গত ১ জানুয়ারি গ্রিন লাইন বাস হতে, যেটা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 10:30টার সময় ছেড়ে আসে, সেটি যখন ঢাকাস্থ কেরানীগঞ্জের ইকুরিয়া নামক স্থানে আসে পৌঁছায়, তখন একজন যাত্রী নামার সময় ওইখানে ওত পেতে থাকা পেশাদার ছিনতাইকারী চক্রের সদস্যগণ কমপক্ষে 15 থেকে 20 জন অপহরণকারী একটি দল পান্নু এবং বাচ্চু হালদারের নেতৃত্বে তারা গ্রিন লাইন বাসের গতিরোধ করে এবং তারা জোরপূর্বক গ্রিন লাইন বাসের ভেতরে প্রবেশ করে এবং যাত্রীদের ভয়ভীতি দেখায়। এর এক পর্যায়ে গ্রিন লাইন বাসের সামনের দিকে বসে থাকা আমাদের আজকের এই ভিকটিম, যিনি পটুয়াখালী জেলা সদর উপজেলার একটি ইউনিয়ন যার নাম 14 নং মৌকরণ ইউনিয়ন এর চেয়ারম্যান জনাব কাজী রাইসুল ইসলাম সেলিম, তিনি বসা ছিলেন। তাকে ওই পেশাদার অপহরণকারী চক্রের সদস্যগণ, বিশেষ করে বাচ্চু হালদার এবং পান্নু, তারা তাদের দলবল নিয়ে জোর করে এক প্রকার অস্ত্রের মুখে জিম্মি করে তাকে জোরপূর্বক টেনে হিঁচড়ে বাস থেকে নামিয়ে একটি সাদা রঙের প্রাইভেট কারে তুলে সাথে আরও বেশ কয়েকটি মোটরসাইকেল সহ তার যে চক্রের সদস্যগণ তাকে নিয়ে দ্রুত বেগে ওই স্থান ত্যাগ করে এবং গাড়িটিকেও জোরপূর্বক ওই স্থান ত্যাগ করতে বাধ্য করে। এই খবর তার পরিবারের সদস্য যখন ভোর রাত্রে পায়, তখন তার স্ত্রী তাকে ফোন করলে ফোনটি বন্ধ পাওয়া যায়। তার কিছুক্ষণ পর ওই আমাদের ভিকটিমের মোবাইল হতে তার স্ত্রীর ফোনে একটি ফোন আসে এবং তাকে মুক্তিপণের জন্য আটক করা হয়েছে, একটি অজ্ঞাত স্থানে তাকে রাখা হয়েছে। এই মর্মে তার কাছে প্রায় 1 কোটি টাকা মুক্তিপণ দাবি করে। তো আমরা বিভিন্নভাবে তথ্য প্রযুক্তি সহযোগিতা এবং বিভিন্ন আমাদের পুলিশি যে কিছু কৌশলের কারণে আমরা কিছু ক্লু পাই এবং ক্লুর মাধ্যমে আমরা জানতে পারি যে অপহরণকারী সদস্যগণ এবং অপহরণকারী যে চক্রের যিনি প্রধান, তিনি ঢাকাস্থ কেরানীগঞ্জের ধলেশ্বর দক্ষিণ পাড়া এমন নামক স্থানে আত্মগোপন করে আছে এবং ভিকটিমের সম্ভাব্য স্থান ধলেশ্বর পাড়ায় আছে। আমরা বিষয়টি টের পেয়ে তৎক্ষণাৎ আমি স্যারের অনুমতি সাপেক্ষে আমাদের পুরো মিরপুর বিভাগ এবং তেজগাঁও বিভাগের কয়েকটি অভিযানিক দল, আমি এবং আমার এডিসি সোনার আলীর নেতৃত্বে আমাদের সাইবারের তথ্য প্রযুক্তি সাপোর্ট সংক্রান্ত ভ্যান যেটা আছে সেটি সহ আমরা ঘটনাস্থল এবং যেখানে আমাদের সম্ভাব্য ভিকটিমকে আটক রাখার স্থানের দিকে রওনা হই। আমরা সারা রাত ব্যাপী অভিযান পরিচালনা করি। ওই স্থানের প্রত্যেকটি সম্ভাব্য স্থানে আমরা অভিযান পরিচালনার এক পর্যায়ে আমাদের হাতে দুইজন অপহরণকারী গ্রেপ্তার হয় এবং তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাদের কাছ থেকে কিছু তথ্য পাই, যেগুলো আমরা দ্রুত ওগুলো আমরা বিশ্লেষণ করি। বিশ্লেষণের এক পর্যায়ে জানা যায় যে জনৈক বাচ্চু হালদার নামক একজন ব্যক্তি, যিনি ঢাকায় বসে তাই বা পান্নু হালদার পান্নুকে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং সময় সময় তিনি তার স্থান পরিবর্তন করছেন। তো আমরা সারাদিন রাত অভিযান করার পরও আমরা প্রায় মধ্য দুপুর পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করে আরও একজনকে, মোট তিনজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং এক পর্যায়ে আমরা অভিযানে কিছুক্ষণ বিরতি দিই। বিরতি দেওয়ার এক পর্যায়ে আমাদের কাছে তথ্য আসে যে তাকে একটি বাসার বাথরুমের ভেতরে আটকে রাখা হয়েছে এবং তাকে প্রচন্ডভাবে নির্যাতন করে আহত অবস্থায় ফেলে রাখা হয়েছে। তো আমি আমার সহকর্মী এডিসি সোনাহারকে দ্রুত গতিতে তাকে উদ্ধারের জন্য প্রয়োজনীয় সংখ্যক আরও বেশি ফোর্স নিয়োগ করে তাকে আমরা উদ্ধারের জন্য পাঠাই এবং তিনি তার অধীনস্থ সদস্যদেরকে নিয়ে এবং আমাদের সেই ডিবির যেটি তথ্য প্রযুক্তি সম্পন্ন যে ভ্যানটি আছে সেটি সহ আমরা ভিকটিমের অবস্থান শনাক্ত করার চেষ্টা করতে সক্ষম হই এবং এক পর্যায়ে আমার অভিযানের যে মূল অভিযানের নেতৃত্ব দানকারী এডিসি তার দলসহ তালা বদ্ধ একটি ঘর থেকে তালা ভেঙে বাথরুমের থেকে একেবারে খুব আহত অবস্থা, আপনারা ইতিমধ্যে তাকে দেখেছেন যে তার চোখ সহ আরো মুখের বিভিন্ন স্থানে এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত অবস্থায় অত্যন্ত কাতর অবস্থায় তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তার সাথে ওই স্থান থেকে আরও তিনজনকে আমরা দুজনকে আমরা গ্রেপ্তার করি, যিনি ওই জায়গার পাহারাদারের দায়িত্বে ছিলেন এবং সাথে আরও দু একজন সহকর্মী ছিল। তো আমরা মোট পাঁচজনকে গ্রেপ্তার করি, যাদের নাম মোহাম্মদ ফরহাদ, তৌফিক রাহাত, রিপন মাহমুদ নয়ন, মোহাম্মদ আমির হোসেন এবং মোহাম্মদ দিদার। এই পাঁচজনই ওই গত দিবা 31শে ডিসেম্বর দিবাগত রাত্রে তারা ওই যে অপহরণের যে অভিযানটি ছিল, অপারেশনটি ছিল, তারা সক্রিয়ভাবে এটি অংশগ্রহণ করে। এখানে বাংলাদেশ পুলিশের উপরে যে মানুষের যে কিছু আস্থার অভাব ছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে আমি মনে করি যে দুষ্কৃতিকারী, যারা পেশাদার দুষ্কৃতিকারী, তারা এই সুযোগটাকে নিয়ে তাদের কিছু কৌশল থাকে। আমাদের পুলিশের যেমন কিছু কৌশল থাকে অপরাধীকে শনাক্ত করার, অপরাধীদেরও কিছু কৌশল থাকে যে কে কার কাছে বা কাকে ধরলে বা কাকে ইয়ে করলে তার যে লাভটা হবে বা তার যে অভিযানের যে ফলটা তার পক্ষে যাবে, এটি তাদের কাছে আছে। আমি এটি মনে করি। পেশাদার বলতে তাদের কাজটা হচ্ছে যে যে কাউকে মানে একজন তাদের ধারণায় ধনাঢ্য অথবা কোনো ধরনের তার কাছে অর্থ থাকতে পারে এমন মনে করে তাকে নিয়ে যায়। তারপর তার কাছ থেকে নিয়ে যাওয়ার পরে তার মোবাইলটা আগে, বিশেষ করে তার নিজের মোবাইল থেকে তার পরিবারের কাছে ফোন করে। ইভেন আপনারা জেনে হয়তো একটু জানলে আপনাদের জন্য সুবিধা হবে, প্রথমে তার বিকাশ নম্বর থেকে তার নগদে একটি অ্যাকাউন্ট খুলে তার নিজের মোবাইলে। আপনারা জানেন যে নগদে অ্যাকাউন্ট খোলাটার ক্ষেত্রে খুব মানে দ্রুত অ্যাকাউন্টটা খোলা যায়, যেটি ভেরিফিকেশনের কিছু সুবিধার কারণে, শর্ট টাইম সুবিধার কারণে। তার নগদে অ্যাকাউন্ট খুলে দেনাদার বিকাশ থেকে নগদে ট্রান্সফার করে এবং নগদ থেকে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে এরা বিভিন্নভাবে টাকা ট্রান্সফার করে দিয়েছে। জি, আমরা এটা তাদেরকে রিমান্ডে আনে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে আমি জানতে পারবো যে তাদের, এবং আমরা অলরেডি তাদের পিসিপিআর যাচাইয়ের চেষ্টা করছি এবং তাদের বিরুদ্ধে কয়েকজনের বিরুদ্ধে একাধিক মামলা আছে। তারা ওখানে উৎপত্তি থাকে, তাদের কেরানীগঞ্জের ঠিক ওই জায়গাটার আশেপাশে তাদের প্রচুর এক্সিট পয়েন্ট আছে, প্রচুর এক্সিট পয়েন্ট। আমরা যখন অপারেশনে নামি, আমরা অপারেশনে নামার পরে দেখি যে বিভিন্ন দিকে অনেক ধরনের কিছু গলিপথ আছে যেগুলো থেকে আচমকা এসে আমি এর পূর্ববর্তী কর্মস্থলে যখন ছিলাম, আমি একটি ডাকাতি মামলা ডিটেক্ট করেছিলাম, প্রায় একটি পেশাদার ডাকাতি মামলা ডিটেক্ট করার কারণে আমি ওই এলাকায়, আমার পূর্বে অভিজ্ঞতা ছিল ওই এলাকায় একটা অভিযান পরিচালনা করার, তো সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি দেখেছি যে ওই কিছু কিছু জায়গায় এর যে একটা প্রভাব, এই প্রভাবটার কারণে তারা ওইখানে ওই সুযোগটা নেয়। কারণ ওইখান থেকে এক্সপ্রেস হয়ে চলে গেছে ঢাকার শেষেই, ওইখান থেকে এক্সপ্রেস হয়ে কিছু দূর পরেই পোস্তগোলা ব্রিজ, যেখানে ইউটার্ন করার কোনো সুযোগ নাই, সোজা এটা চলে যাবে একবার ঢাকার ভেতরে এসে ধোলাইপাড়ের কাছে এসে ইউটার্ন করে এটা আবার কেরানীগঞ্জের দিকে ব্যাক করবে। সেক্ষেত্রে লোকের দৌড় দিয়ে পালানো বা ইয়ে করার এই ধরনের সুযোগ খুব কম থাকার কারণে ও জায়গাটার মানে আমি মনে করি এই ধরনের পেশাদার যারা অপরাধী তাদের একটা মানে হারবারিং প্লেস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।